ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি হচ্ছে কসবা সালদা নদী যুদ্ধক্ষেত্রের নিদর্শন। এছাড়া সালদা নদী গ্যাস ক্ষেত্রটাও দেখতে পারেন।
তারপর আসবেন কুল্লাপাথর শহীদ সমাধিস্থল। এই এলাকাটা ভারতের আগরতলার একদম সাথে হওয়ার কারণে মুক্তিবাহিনী এখানেই প্রশিক্ষণ ক্যাম্প স্থাপন করে এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এখানেই বেশি যুদ্ধ হয় এবং শহীদদের তালিকা এবং কবর এখানে আছে। তারপর কসবা উপজেলা পরিষদটাও দেখতে পারেন। সেখান থেকে আসবেন কল্যাণ সাগর দিঘি। কসবা উপজেলার সবচেয়ে বড় এই দিঘিটার পরিবেশ খুবই মনোরম, বিশেষত আয়তনে অনেক বড় হওয়ার কারণে এবং চারপাশে সবুজ গাছগাছালিতে আচ্ছাদিত। এছাড়া দিঘি থেকে প্রচুর বাতাস দিঘির চারপাশে প্রবাহিত হয়ে থাকে। কসবা উপজেলায় পবিত্র কোরআনের এই ভাস্কর্যটাও মিস করবেন না।